আরো দূরে ওটাক দেখি বলারে বলা মারো সারিয়ে আল্লাহর নামে আরো দূরে ডাক দেখি উঠাই গেছে। রাস্তার অবস্থা খারাপ দেখে আল্লাহ যদি খান করে ওপর আল্লাহ আস্থা দিব জনগণের প্রতিনিধি নাই বলে আল্লাহ আছে আঙ্গের সাথে দেখাই যাক বলসাবাসী দয়ার আল্লাহ।
একটি রাস্তার অভাবে আবদ্ধ হয়ে আছে পুরো একটি গ্রামবাসী। ঘটনাটি ঘটেছে বগুড়া জেলার ধুনট উপজেলার চিকাশী ইউনিয়নের পারলক্ষিপুর গ্রামে। আসুন দেখি এই গ্রামের হাল হকিকত।
এমন একটা ব্যাঘাতে পড়ে আছি আমরা, গ্রামের বাইরে বাড়াই না, খুবই সমস্যার মধ্যে আছি আমরা এই পালকুর গ্রামটা এই রাস্তার জন্য এত সমস্যাতে আছি আমরা। তা আমাদের কথা যে এই রাস্তাটা আমরা পাকা চাই।
অনেক সুন্দরী মেশাল ফল আছে, মেশাল দেখে পছন্দ করে, কিন্তু আমাদের রাস্তা দেখে পছন্দ করে না, যে রাস্তা যাওয়া যায় না, রাস্তা ভালো না, গাড়ি ঘোড়া চলে না, মানুষ হাঁটা চলা করে পায় না, এবং অনেক গাড়ি ঘোড়া আলা আছে, গাড়ি নিয়ে আসবেরও পারে না, যাবেরও পারে না। এরই তো সমস্যা, এ রাস্তা হয় না কেন?
এই রাস্তার জন্য আমরা স্কুলে আসতে পারি না এবং কি বাজারঘাটেও যেতে পারে না মানুষ, এবং কি কেউ অসুস্থ হলে গাড়ির জন্যে যেতে পারে না, মারা যায়, এরকম অনেক কিছু ঘটে। এই জন্য সরকারের কাছে আমরা পাকা রাস্তা চাই।
এই কাদায় আমাদের হাঁটতে সমস্যা হয়, ভ্যান চলাচল করে না, আমরা এই রাস্তা নিয়ে খুবই সমস্যায় রয়েছি। আমরা সরকারের কাছে চাই যেন আমাদের রাস্তা পাকা করা হয় খুব শীঘ্রই।
আমাদের গ্রামের ছেলেপেলে হাই স্কুলে যেতে পারে না, ছোটো ছোটো বাচ্চারা প্রাইমারি যেতে পারে না, রাস্তা কাদো হয়ে থাকে বৃষ্টি বাদলে। আর দ্বিতীয়ত এই গ্রামে যদি অসুখ বিসুখ হয়, আমরা যে হাসপাতালে নিয়ে যাব, ভ্যান রিক্সা পাওয়া যায় না এই কাদার কারণে। আমরা ধান চাল বিক্রি করার জন্য যদি কোনো ব্যাপারীর কাছে যাই, অন্য অন্য গ্রামে দেখা যায় 1500, আমাদের 1000-1200 টাকা দাম কয়, 300 টাকা প্রতি মনে আমাদের কম কয়, রাস্তা নাই। আর অসুখ, আমি নিজেই একদিন অ্যাক্সিডেন্ট হয়েছিলাম রাত্রিতে, আসার পরে গেছিলাম, মাজার দুঃখ করছিলাম, কিন্তু ডাক্তারের কাছে যাওয়ার মতো আমার সমর্থ হয় নাই, কারণ এই গ্রামের রাস্তা নাই, রাত্রিতে আমার নিয়ে যায় নাই। পরের দিন আমি 10টার দিকে ভ্যান রিজার্ভ করে নেওয়া 800 টাকাতে আমি সেই গোসাই বাড়ি যাই, গোসাই বাড়ি যাই আমার ডাক্তারের কাছে চিকিৎসা হয়ে আসি। এই গ্রামে সবচেয়ে বড় কথা রাস্তা। সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ, আমাদের রাস্তাটা যান সরকার যে কোনো কৌশলেই হোক তারা দেখে শুনে আমার রাস্তাটা যান তৈরি করে দেয় এবং পাকা করে দেয়।
এরকম বিভিন্ন সমস্যার সম্মুখীন আমরা, আমাদের এই গ্রামে প্রায় 1200-1300 লোক বসবাস করি। আমরা এই জনদুর্ভোগে আছি রাস্তার শুধু একমাত্র রাস্তার সমস্যার কারণে। স্কুলে যাওয়া আসা করা হয় না, কলেজে মেয়েরা যেতে পারে না।